হাই বন্ধুরা, Chaitali ranna ghar-এ সবাইকে স্বাগত। আজ আমি একটা রেসিপি করে দেখাবো, সেটা হলো গিমে শাকের বড়া। বন্ধুরা দেখুন, এই শাকটি কিভাবে বেছে নেব। এই পাতাগুলিকে এইভাবে এইভাবে ছাড়িয়ে নেব। বড়াটি বানানোর জন্য আমার শাকগুলোকে বাছা হয়ে গেছে। তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা, নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিছুটা বেসন আর এই ছোলার ডালটা ভিজানো আছে, এটাকে আমি বেটে নেব। এই শুকনো লঙ্কাগুলোকে আমি প্রথমে ভেজে নেব। ব্যাটারটি তৈরি করার জন্য ছোলার ডালটি আমি বেটে রেখেছিলাম, দিয়ে দেব। বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনগুলো কুচানো, আদা, নুন, ভেজে রাখা জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলি একসাথে আমি ব্যাটারটি তৈরি করে নেব। শুকনো খোলায় ভেজে রাখা এই যে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেব। এবার এগুলোকে এইভাবে মেখে ব্যাটারটি বানিয়ে নেব। অল্প একটু জল দেব। আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। এগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।